ঝাড়ু যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণ তা ময়লা পরিষ্কার করে। একবার সেই বাঁধন খুলে গেলে সেই ঝাড়ুই হয়ে যায় ময়লা। তেমনই জীবনের সম্পর্কের বাঁধন, ভালোবাসার টান, শ্রদ্ধার বন্ধন, এই সব কিছু থাকলেই জীবন সুন্দর। আর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, একতা মানেই শক্তি, বিচ্ছিন্নতাই দুর্বলতা। তিনি বলেন, স্বপ্ন সেই নয় যা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন সেই যার জন্য মানুষ ঘুম ত্যাগ করে। আজ আর ঘুম আসে না, শুধু আসে ক্লান্তি, দায়িত্ব আর ভাবনার ভার। তবু শ্রীকৃষ্ণ বলেন, যা ছিল তা অতীত, যা আসবে তা ভবিষ্যৎ, কিন্তু যে মুহূর্তে তুমি বাঁচছ সেটাই প্রকৃত জীবন। অতীত নিয়ে অনুশোচনা করলে জীবন থেমে যাবে, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করলে হৃদয় ভারী হবে। তাই বর্তমানকে আনন্দ কাটানোই প্রকৃত সুখ। আসুন আমরা ত্যাগ করি অপ্রয়োজনীয় বিতর্ক, কারণ তর্ক ভাঙন আনে আর নীরবতা সম্পর্ক বাঁচায়। আমরা সময় দিই শরীরকে, কিন্তু উপেক্ষা করি আত্মাকে। কিন্তু কৃষ্ণ বলেন, দেহ নশ্বর, আত্মা অমর। তাই আত্মার যত্ন নাও। এমনও দিন আসতে পারে সময় থাকবে, কিন্তু যাকে সময় দিতে চাই সেই থাকবে না। তাই প্রতিটি সম্পর্ককে আজই সযত্নে আঁকড়ে ধরো। কখনো কখনো কাউকে শুধু একবার জিজ্ঞাসা করলেই তুমি কেমন আছো সে বুঝে যায় এই বিশাল পৃথিবীতে কেউ এখনো তার আছে। মহাভারতে যুদ্ধ শুধু অস্ত্রেরই ছিল না, তা ছিল মনোভাব, অহংকার আর ভুল বোঝাবুঝির ফল। তাই কৃষ্ণ বলেন, সমঝোতা করতে শেখো, কারণ অহংকার সম্পর্ক নষ্ট করে। জীবনের প্রতিটি সম্পর্ক এমনভাবে পালন করো যাতে মৃত্যুর দিনেও কেউ বলতে পারে সে সত্যি ভালো মানুষ ছিল। ভগবান কৃষ্ণ বলেন, তুমি যদি কারো মধ্যে সৌন্দর্য দেখতে পাও তবে তুমি ভালো, কারণ সে সৌন্দর্য তোমার দৃষ্টির ফসল। সম্পর্কে সৌন্দর্য সময় নয়, বোঝার মধ্যেই লুকিয়ে থাকে। যদি কেউ তোমায় সত্যিই ভালোবাসে তবে তারা কখনো তোমায় অবহেলা করবে না। আর যারা সবসময় ব্যস্ত বলে জানায় তারা নয়তো সত্যিই ব্যস্ত নয়, বরং তারা তোমার জন্য আর সময় রাখতেই চায় না। তাই কেঁদো না, দুঃখ এলে তা গ্রহণ করো, আঘাত এলে তা থেকে শেখো, আর কৃষ্ণকে স্মরণ করো, কারণ তিনি সেই বন্ধুর মতো পাশে থাকেন যিনি কিছু না বলেও সব বোঝেন। কিছু মানুষ কেবল মুখে ভালোবাসে, কাজে নয়, তারা প্রতারক। তবে তোমার ভালোবাসা যদি নিঃস্বার্থ হয় তবে তুমি পরাজিত নও, তুমি পরিশুদ্ধ। শ্রীকৃষ্ণ আরো বলেন, জীবনে যদি কাউকে জোর করে ধরে রাখো সে সম্পর্ক তোমায় শান্তি দেবে না। শুধু ছেড়ে দাও। যদি কেউ তোমার জীবনে থাকতে চায় সে থাকবে ভালোবাসা দিয়েই, জোর করে নয়। প্রতিটি ভালো কাজের প্রশংসা হবে না, প্রতিটি সত্যিকারের সম্পর্ক টিকবে না, প্রতিটি প্রার্থনার উত্তরও মিলবে না, তবু এগিয়ে যেতে হবে। কেননা কৃষ্ণ বলেছেন, তুমি শুধু সৎ থাকো, আমি নিজেই তোমার পথ বানিয়ে দেব। সময় কখনো একরকমই থাকে না। আজ দুঃখ আছে, কাল সুখ আসবেই। শুধু বিশ্বাস রাখো কৃষ্ণের ওপর আর নিজের ওপর। একজন কৃষ্ণ ভক্ত কাঁদে, তবুও ভেঙে পড়ে না, কারণ সে জানে আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গেই আছেন।
জীবনের পথে কখনো যদি নিজেকে হারিয়ে ফেলো, তবে গীতার একটি শ্লোক পড়ে দেখো, তবে কৃষ্ণের নাম একবার মনে করে দেখো, তবে বাঁশির সুরে নিজেকে ডুবিয়ে দাও আর মনে মনে বলো, আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার। তখনই জীবনের সমস্ত অন্ধকার, সমস্ত ভয়, সমস্ত দুঃখ ধীরে ধীরে মিলে যেতে শুরু করে। এই মুহূর্তে আপনি আর একা থাকেন না। আপনার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কাঁপনেই থাকে কৃষ্ণের নাম। আপনি আর কারো দ্বারা আঘাত পান না, কারো অধ্যত্বে কষ্ট পান না, কারণ আপনি তখন বুঝে যান এই সংসার নশ্বর, কিন্তু কৃষ্ণ অনন্ত। যে জীবন আপনাকে বারবার ভেঙে দিয়েছে, সেই জীবনই একদিন আপনাকে গড়ে তুলবে, যদি আপনি কৃষ্ণকে আঁকড়ে ধরেন। আপনার জীবনে যদি কেউ আপনাকে ত্যাগ করে, অবহেলা করে, কষ্ট দেয়, তবু কৃষ্ণ বলেন, ক্ষমা করো, কারণ সেই ব্যক্তি তোমার পাঠশালা, আমি পাঠ দিচ্ছি। কিছু সম্পর্ক হয়তো শেষ হয়ে যাবে, কিছু মানুষ হয়তো বদলে যাবে, কিছু স্থিতি হয়তো চোখ ভিজিয়ে দেবে, তবু কৃষ্ণ বলেন, চলে যাক যা চলে যায়, তুমি শুধু সত্য আর প্রেম ধরে রাখো। আজ যে কষ্টটা তুমি লুকিয়ে রাখছো, যাকে নিয়ে গভীর রাতে চোখে জল ফেলছো, যে অভিমান তোমাকে নিঃশেষ করে দিচ্ছে, সবই কৃষ্ণ জানেন। তিনি বলছেন, তুমি একবার শুধু আমায় ডাকো, আমি তোমার কষ্ট নিজের করে নেব। বন্ধুরা, এই জীবন অনেক ছোট, তবু আমরা তুচ্ছ বিষয় নিয়ে বিরক্ত হই, অহংকার করি, দুঃখ জমাই। কিন্তু কৃষ্ণ বলেন, জীবনের মূল সৌন্দর্য ক্ষণস্থায়ীতে লুকিয়ে। তাই প্রতি মুহূর্তে প্রেম করো, ক্ষমা করো আর ভগবানকে স্মরণ করো। সম্পর্কের মধ্যে যদি প্রতিযোগিতা আসে, ভালোবাসা মরে যায়। সম্পর্কের মধ্যে যদি স্বার্থ ঢুকে পড়ে, ত্যাগ উধাও হয়ে যায়। আর সম্পর্কের মধ্যে যদি কৃষ্ণকে ঢুকিয়ে দেওয়া যায়, তবে সে সম্পর্ক হয় অমর। জীবন প্রতিনিয়ত আপনাকে পরীক্ষা নেবে, কখনো অর্থ দিয়ে, কখনো আবেগ দিয়ে, কখনো সম্পর্ক দিয়ে। আর আপনি তখনই পাশ করবেন যখন আপনি ভেতর থেকে বলবেন, আমি কৃষ্ণে আস্থাশীল, আমি বিচলিত নই। কখনো কখনো মনে হবে যেন কিছুই ঠিকঠাক চলছে না, সবকিছু যেন ভেঙে পড়ছে। কিন্তু আপনি যদি এই সময়টাতেও শান্ত থাকেন, ভগবান কৃষ্ণকে স্মরণ করেন, তবে বিশ্বাস করুন, একটি অলৌকিক ভোর আপনার জন্য অপেক্ষা করছে। একদিন এই কষ্ট রাত শেষ হবে, একদিন এই অপেক্ষা, অভিমান, চোখের জল সবই ইতিহাস হবে। আর তখন আপনি নিজেই বলবেন, ভালোই হয়েছে, আমি কৃষ্ণে বিশ্বাস রেখেছিলাম বলে আজ আমি শান্ত। আর এই শান্তির চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই নেই। এজন্যই প্রিয় বন্ধু, তুমি আজ যেখানেই থাকো, যেভাবেই থাকো, একবার চোখ বন্ধ করে বলো, জয় শ্রীকৃষ্ণ। দেখবে হৃদয়ের ভিতর যেন একটা অদৃশ্য হাত তোমাকে ছুঁয়ে যাচ্ছে, কানে ভেসে আসছে মৃদু বাঁশির সুর, আর মন বলছে, তুমি একা নও, কৃষ্ণ তোমার সঙ্গেই আছেন। তুমি যখনই একা বোধ করবে, যখন এই পৃথিবীর হাজারো মানুষের ভিড়েও নিজেকে অপূর্ণ মনে হবে, ঠিক তখনই তোমার হৃদয়ে কৃষ্ণের আবির্ভাব ঘটবে। কারণ শ্রীকৃষ্ণ কখনোই ভক্তকে একা ছেড়ে দেন না। কখনো এমন হয় সবাই পাশে থেকেও বুঝতে পারে না তোমার কষ্ট, কিন্তু কৃষ্ণ বোঝেন। তোমার চোখে জল না ঝরার আগেই তিনি টের পান সেই অশ্রুর ওজন। তাই গোপনে, নিঃশব্দে, নীরব ছায়ার মতো তিনি পাশে থাকেন, তোমার প্রতিটি নিঃশ্বাসের সুরে বাঁশি নীরবতা মিশিয়ে।
জীবনের প্রতিটি যুদ্ধ জয় করার জন্য শক্তি দরকার নয়, শুধু দরকার বিশ্বাস, শ্রীকৃষ্ণের উপর অটুট বিশ্বাস। কারণ কৃষ্ণ বলেছিলেন, যে আমায় স্মরণ করে আমি তাকে কখনো ত্যাগ করি না। আজ তুমি হয়তো অসহায়, হয়তো তুমি নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলছ, হয়তো এই সমাজ তোমাকে তুচ্ছ ভাবছে, তবুও কৃষ্ণ বলছেন, তুমি আমার অংশ, আমার রস, তোমার ভেতরেই আমি আছি। তাই জীবন যতই কঠিন হোক না কেন, দুঃখ আসবেই, অপমান হবে, প্রিয়জন দূরে সরে যাবে, তবু নিজের অন্তরের আলোক মুছে ফেলো না। কারণ যখন রাত গভীর হয় তখনই তো সূর্য ওঠার সময় ঘনিয়ে আসে। কৃষ্ণ বলেছিলেন, তোমার কর্তব্য করো, ফলের আশা করো না, কাজ করে যাও, ফল আমি ঠিক দেব। এই শিক্ষা যদি আমরা হৃদয়ে ধারণ করি, তবে আমরা আর পরাজিতই হব না। আমরা হব মুক্ত, আমরা হব আনন্দিত, আমরা হব ভক্ত প্রকৃতার্থে। মনে রেখো, ভগবানের সাথে সম্পর্ক কখনো চোখে দেখা যায় না, তবে তা হৃদয়ে অনুভব করা যায়। তুমি যখন গভীর কষ্টে থাকো, তখন হয়তো কৃষ্ণ তোমার পাশে বসে থাকেন নিঃশব্দে, তোমার মাথায় হাত রাখেন আর বলেন, আমি জানি তুই কষ্টে আছিস, তবে চিন্তা করিস না, আমি তোর কাঁধে হাত রেখেছি। প্রিয় ভাই বোনেরা, জীবনে কেউ যদি তোমাকে বারবার আঘাত করে, তোমার ভালোবাসাকে অবহেলা করে, তখন ভেঙে পড়ো না, বরং ভেতর থেকে বলো, ভুল ছিল আমার যে আমি মানুষকে ভগবানের চেয়ে বেশি বিশ্বাস করেছিলাম। তুমি যদি আজ কান্নায় ভেঙে পড়ো, তবে কৃষ্ণ তোমার অশ্রু গোপনে তুলে রাখেন, কারণ কৃষ্ণ জানেন এই কান্নাই একদিন তোমার শক্তি হয়ে উঠবে। সম্পর্ক, অর্থ, সম্মান, সুখ সবই ক্ষণস্থায়ী, শুধু কৃষ্ণ ভক্তি অমর। তুমি যদি সত্যি কৃষ্ণকে ভালোবাসো, তবে তিনি কখনো তোমায় খালি হাতে ফিরিয়ে দেবেন না। মনে রেখো, তোমার প্রার্থনা হয়তো এখনোই পূরণ হচ্ছে না, তবে তা শুনেইছেন। শুধু তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের। কৃষ্ণের কাছে ভালোবাসা মানে ত্যাগ, ক্ষমা, ধৈর্য আর বিশ্বাস। তাই যার হৃদয়ে কৃষ্ণ, তার মনে ক্রোধ থাকতেই পারে না, হিংসা থাকতে পারে না। আর যদি তুমি পরাজিত হও, তাহলে কষ্ট পেও না। শ্রীকৃষ্ণ কখনো পরাজিতের পাশে দাঁড়ান, বিজয়ীর অহংকারের পাশে নয়। তোমার জীবনে যদি সবাই তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, তোমার মনের কথা কেউ যদি না বোঝে, তাহলে একটা কথা কখনো ভুলে যেও না, তোমার কৃষ্ণ কখনো তোমাকে ছেড়ে যান না। তিনি থাকেন নিঃশব্দে, শান্তভাবে, তোমার হৃদয়ের গহীনে, তোমার শ্বাসে, তোমার দৃষ্টিতে, তোমার একাকিত্বে কৃষ্ণ থাকেন। তিনি জানেন তুমি কেমন করে ঘুমাতে পারো না রাতে। তিনি জানেন তোমার ভেতরের সমস্ত দ্বন্দ্ব। তিনি জানেন তোমার অপমানের যন্ত্রণা, কেননা তিনিই তো সেই বন্ধু যিনি কখনো কোনো বন্ধুতা ভেঙে দেন না। কৃষ্ণ কখনো জোর করে কারো জীবনে আসেন না। তুমি যদি একবার বলেন কৃষ্ণ আমি তোমার, তবেই তিনি স্থায়ী ঠিকানা বানান তোমার হৃদয়ে। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ মামকং শরণং ব্রজ, অর্থাৎ সবকিছু ছেড়ে আমাকে আত্মসমর্পণ করো, আমি তোমার সমস্ত পাপ মোচন করব। আর যদি কারো কথায় তুমি ভেঙে পড়ো, তবে কৃষ্ণ বলছেন, ভেঙে পড়ো না, ভেঙে নতুন করে গড়ে ওঠো, তুমি আমার, আমি তোমার।
জীবনে যদি কেউ তোমাকে ভুল বোঝে, তোমার নিঃস্বার্থ ভালোবাসাকে মূল্য না দেয়, তবে তাদের মাফ করে দাও। কারণ তুমি তখনই কৃষ্ণের পথে হাঁটছ যখন তুমি কাউকে প্রতিহিংসা না করে ক্ষমা করতে পারো। সম্পর্ক বড় হতে হয় না, গভীর হতে হয়। আর কৃষ্ণের সঙ্গে সম্পর্ক সব থেকে গভীর, যেখানে শুধু বিশ্বাস লাগে, প্রমাণ নয়। হয়তো আজ তোমার জীবনে অভাব, হয়তো সমাজ তোমাকে গুরুত্বই দেয় না, হয়তো তুমি বারবার হেরে যাচ্ছ, তবুও মনে রেখো কৃষ্ণের চোখে তুমি অমূল্য, তুমি অপূর্ব। কৃষ্ণের ভক্তি কখনো গায়ে লেখা থাকে না, তার হৃদয়ের আভায় প্রকাশ পায়। যে মানুষ নিজের মধ্যে কৃষ্ণকে ধারণ করে, সে যতই নিঃস্ব হোক, তার মুখে এক অলৌকিক শান্তি থাকে। বন্ধুরা, আমরা অনেক সময় মানুষকে এত ভালোবাসি যে আমরা ভগবানকেও ভুলে যাই। আর সেই মানুষ যখন আমাদের ভুলে যায়, তখনই আমরা নিজের অস্তিত্ব হারিয়ে ফেলি। এই ভুল আর করো না। ভালোবাসো, কিন্তু কৃষ্ণকে প্রথমে ভালোবাসো। ভরসা করো, কিন্তু কৃষ্ণের ওপর আগে ভরসা করো। কারণ যখন পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়াবে, শুধু একজনই থাকবে, তোমার শ্রীকৃষ্ণ। তাই প্রতিদিন সকালে উঠে প্রথম নাম নিও কৃষ্ণ, রাতে ঘুমাবার আগে বলো কৃষ্ণ, তুমি থাকলে আমি ভয় পাই না। এভাবেই প্রতিটি দিনে সূর্যোদয় যদি হয় কৃষ্ণ ভক্তিতে, তবে কোনো দিনই আর অন্ধকার থাকবে না। তিনি যে শুধু ভগবান নন, তিনি প্রেম, তিনি বিশ্বাস, তিনি পথ, তিনি গন্তব্য। তোমার চোখের কান্না যদি কেউ না বোঝে, তবে কৃষ্ণ বলেছেন, তুমি শুধু আমার নাম নাও, আমি তোমার পাশে আছি। তোমার চোখে কান্না থাকলে আমার হৃদয় ভিজে যায়, তুমি হাসলে আমার বিশ্ব জগৎ আনন্দ ভরে ওঠে। তাই বন্ধু, জীবনে সব আবেগ, সব প্রেম, সব ভয়, সব ভুল ভ্রান্তি, সবকিছু কৃষ্ণের চরণে সমর্পণ করো। আজ যা তুমি হারিয়েছ, কৃষ্ণ তার চেয়ে ভালো কিছু দেবেন। যদি তুমি বলো, হে কৃষ্ণ, আমি তোমায় ছাড়া আর কাউকেই চাই না, তুমি আমার জীবনের দিশা হও, নিশা হও, নিঃশ্বাস হও, তুমি নিজেই নিজের আলো হয়ে উঠবে যখন কৃষ্ণকে নিজের ভেতরে খুঁজে পাবে। কখনো কখনো মনে হয় এই জীবন যেন একটা দীর্ঘ ক্লান্তি, চারপাশে সবাই আছে, তবু মনের গভীরতম স্থানে একাকিত্ব বাস করে। এই একাকিত্বই দূর করে কৃষ্ণ। এই অস্পষ্ট অন্ধকারে আলো জ্বালিয়ে দেন তিনি। যখন তুমি তার নাম করে কাঁদো, তখন তিনি নিঃশব্দে তোমার কাঁধে হাত রাখেন। জীবনে অনেক সময় আসে যখন সবকিছু হারিয়ে যায়, সম্পর্ক, সম্মান, নিজের আত্মবিশ্বাস। তখন অনেকেই বলে কিছুই নেই তোমার। তখন ভেতর থেকে একটা শান্ত কণ্ঠস্বর বলে ওঠে, আমি তো আছি না। সেই কণ্ঠস্বরের নাম ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কখনো উচ্চস্বরে কথা বলেন না, তবে তার মৌনতা আকাশের মতো বিস্তৃত। তার নীরবতা তোমার ভাঙা হৃদয় জোড়া দেয়। কৃষ্ণ শিক্ষা বলে, জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপমান তোমাকে নির্মাণ করছে নতুন ভাবে। তুমি যেভাবে নিজেকে দেখো আমি তা নই, তুমি তার চেয়েও বেশি কিছু। তুমি যদি আজ একা বসে ভাবো কেউ নেই আমার পাশে, তবে নিজের বুকের ভেতর হাত রেখে বলো, হে কৃষ্ণ, আমি জানি তুমি আছো, আর তুমি থাকলে আমার আর কাউকে দরকার নেই।
প্রতিদিন সকালে উঠে যদি তুমি তার নাম উচ্চারণ করো, তবে প্রতিদিন হবে আশীর্বাদ পুষ্ট। তার নামের মধ্যে এমন শক্তি আছে যা তোমার পরিশ্রান্ত হৃদয়কে শক্তি দেয়, যা তোমার নষ্ট সম্পর্ক আলো ফেরায়। অনেক সময় সম্পর্ক হারিয়ে যায় অহংকারে, ভুল বোঝাবুঝিতে, হিংসায়। তখন কৃষ্ণ বলেন, সবকিছু নিজের কাঁধে নিও না, আমাকেও ডাকো। যে সম্পর্ক তোমার প্রার্থনায় থাকে তাকে আমি নিজেই রক্ষা করব। কৃষ্ণের ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে নিজের ইচ্ছেগুলো তাকে ছেড়ে দেওয়া, নিজের আঘাতগুলো তার স্মরণে দিয়ে ফেলা, নিজের অহংকারকে ভেঙে তার চরণে রেখে দেওয়া। তিনি বলেন, যদি তুমি শুধু নিজের শক্তির উপর নির্ভর করো তবে তুমি বারবার হারবে, কিন্তু যদি আমার উপর নির্ভর করো তবে আমি তোমার হয়ে যুদ্ধ করব। গীতায় তিনি আবার বলেছেন, যোগক্ষেমং বহামহম, অর্থাৎ যারা শুধু আমার কথা ভাবে তাদের যা প্রয়োজন আমি তা জোগাড় করি, আর যা আছে আমি তা রক্ষা করি। এই জীবন একটা মহাযুদ্ধ, মন আর মায়ার, সত্য আর প্রলোভনের, দ্বিধা আর সাহসের। আর এই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে থাকা তোমার ভেতরে একটা অর্জুন আছে, একজন দ্বিধাগ্রস্ত যোদ্ধা, আরেকজন শ্রীকৃষ্ণ আছেন যিনি সেই অর্জুনকে পথ দেখাতে প্রস্তুত। তুমি যদি তার কথায় মন দাও তবে জীবনের প্রতিটি সমস্যায় হয়ে উঠবে নতুন সূচনার উপায়। আজ তুমি যদি কারো বিশ্বাস ভাঙা নিয়ে কষ্ট পাও, তবে কৃষ্ণ বলছেন, যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে তাদের হৃদয় কখনো তোমার প্রতি কঠোর হতেই পারে না। তাদের হৃদয়ে আমি বাস করি, তুমি শুধু নিজেকে সত্য রাখো। সময়ের সঙ্গে সবকিছু বদলায়, মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, শুধু একটাই জিনিস বদলায় না, তোমার কৃষ্ণের ভালোবাসা। তিনি রাগ করেন না, তিনি ছেড়েও যান না। তুমি শত ভুল করলেও তিনি শুধু বলেন, আবার ফিরে এসো আমারই কাছে। এটাই হলো প্রকৃত প্রেম, সত্যহীন, নিঃস্বার্থ, চিরন্তন। তাই বন্ধু, যখন রাত গভীর হয়, জীবনের পথ অস্পষ্ট লাগে, সবকিছু অনিশ্চয়তায় ঢেকে যায়, তখন কৃষ্ণকে ডেকে বলো, এই মাধব, আমি আর পারছি না, তুমি পথ দেখাও। তুমি দেখবে কোথা থেকে যেন আলোক রেখা এসে পড়বে তোমার মনের ওপর। তুমি হাঁটবে, তুমি জিতবে, তুমি নিজেকে আবার খুঁজে পাবে। কারণ যেখানে কৃষ্ণ সেখানেই আলো, যেখানে কৃষ্ণ সেখানেই শান্তি, যেখানে কৃষ্ণ সেখানেই তুমি। জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশে সবকিছু ঠিকঠাক চললেও ভেতরে একটা অজানা শূন্যতা বাসা বাঁধে। মনটা বারবার এক জায়গায় গিয়ে আটকে যায়, হৃদয় যেন চুপচাপ কাঁদে। তখন কেউই বোঝে না, কেউ জিজ্ঞাসা করে না তুমি কেমন আছো। এই মুহূর্তেই কৃষ্ণ তোমার দিকে চেয়ে বলেন, তুমি কেমন আছো তা আমি জানি। তুমি কাউকে বলতে পারো না, তাই না? তুমি হাসো, কিন্তু তোমার চোখে জল থাকে, আমি সব দেখি। এই কথা যখন হৃদয় থেকে হৃদয়ে পৌঁছে যায়, তখন সমস্ত কষ্ট যেন গলে গিয়ে ভালোবাসা হয়ে যায়। কারণ কৃষ্ণ শুধু ভগবান নন, তিনি একজন বন্ধু, একজন শ্রোতা, একজন নীরব সঙ্গী। তিনি বলেন, আমি তোমার প্রতিটি অভিমান জানি, আমি জানি কার কথায় তুমি ভেঙে পড়েছ, আমি জানি কিভাবে তুমি চেষ্টা করেও বারবার হেরে গেছো। তবু আমি তোমার পাশে আছি, থাকবো, কারণ আমি কেবল সাফল্য নয়, তোমার সংগ্রামও ভালোবাসি।
যখন সম্পর্ক ভেঙে যায়, যখন বিশ্বাসে তীর ধরে, তখন মনে হয় এই জীবন এক বোঝা। কিন্তু কৃষ্ণ বলেন, এই জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে গড়ে তুলছে, তোমার প্রতিটি কান্না তোমাকে আরো শক্ত করছে। তুমি এখন বুঝতে শিখছো কে সত্যি তোমার আর কে শুধু তোমার প্রয়োজনের সময় বন্ধু সেজেছিল। আর এই উপলব্ধির মধ্যে জন্ম নেয় কৃষ্ণ প্রেম, নিঃস্বার্থ, নির্ভরতাময় আত্মিক একযোগ। তুমি যদি সত্যি কৃষ্ণকে ভালোবাসো, তাহলে এই দুনিয়ার কোনো কিছু আর তোমাকে পুরোপুরি ভেঙে ফেলতেই পারবে না, কারণ তখন তোমার ভালোবাসা থাকবে চিরন্তন এক শক্তির উপর, যিনি তোমাকে ভাঙতে দেন না, যিনি তোমার কান্নায় নীরবে পাশে দাঁড়িয়ে থাকেন। আর যখন তুমি এক বিন্দু হাসো, তিনি তোমার চেয়ে বেশি খুশি হন। গীতা বলছে, ক্লেশ অধিকারস্তেষাং অবক্তাসক্ত চেতসাম, অর্থাৎ যারা আমাকে নিরাকারভাবে জানতে চায় তাদের পথ কঠিন, কিন্তু যারা আমার রূপে, নামের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আমাকে চায়, তাদের জন্য আমি খুব সহজেই ধরা দেই। তাই যদি তুমি চাও তোমার একাকিত্বে কেউ হেঁটে যাক, তবে কৃষ্ণকে ডাকো, তাকে বলো, হে মাধব, আমি ক্লান্ত, আমার হাত ধরো। তিনি তোমার পাশে বসে থাকবেন। তুমি কাঁদলে তিনি কাঁদবেন, তুমি চুপ থাকলে তিনি আরো গভীরভাবে তোমার কষ্ট শুনবেন। এমন ভগবান আর কোথায় আছে? তিনি তোমার অতীত দেখেন না, তুমি কি করছো, কত ভুল করছো, কিভাবে অপরাধে জড়িয়েছ। তিনি কেবল দেখেন তুমি এখন কি চাও, তুমি সত্যিই পরিবর্তন চাও কিনা, তুমি সত্যিই ভালোবাসা চাও কিনা। তুমি যদি বলো আমি আর পারছি না, তবে কৃষ্ণ বলেন, তাহলে আমি তোমার হয়ে পারবো, তুমি আমার হাতে দাও নিজের জীবন। এমন করে কেউ কথা বলে? এমন করে কেউ দায়িত্ব নেয়? হ্যাঁ, কৃষ্ণ নেন। তিনি তোমার অনির্বচনীয় দুঃখকেও নিজের করে নেন আর বলেন, তুমি শুধু হাসো, আমি সামলাবো তোমার বাকি পৃথিবী। জীবনের সবকিছুই সময়ের উপর নির্ভর করে, শুধু কৃষ্ণের ভালোবাসা ছাড়া তার ভালোবাসা কখনো বদলায় না। তুমি ভুলে যেতে পারো তাকে, তুমি হয়তো কখনো নাম না নিয়ে দিন পার করে দাও, তবু তিনি তোমার নাম মনে রাখেন। তুমি যদি একদিনও বলেন, হে কৃষ্ণ, আমি তো তোমায় ভুলে গেছিলাম, তুমি কি এখনো আমাকে ভালোবাসো? তার জবাব হবে, তুমি ভুলে যাও, তবু আমি কখনো ভুলিনি। তুমি ফিরে এলে আমি আছি ঠিক আগের মতো, আগের থেকেও বেশি। তাই আজ থেকে প্রতিদিন একটু সময় রেখো কৃষ্ণের জন্য, একটু কথা বলো তাকে, একটু মন খুলে বলো, আজ আমার দিন ভালো যায়নি কৃষ্ণ, তুমি পাশে থেকো, আমার পাশে আজীবন। হয়তো আজ তুমি নিঃসঙ্গ, হয়তো আজ কেউ পাশে নেই, হয়তো চারপাশে সবাই আছে কিন্তু মনের কাছে কেউ নেই। হয়তো তুমি এমন কিছু মানুষের ভিড়ে রয়েছো যাদের সামনে হেসে যাও কিন্তু চোখের জল কেউ পড়ে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ে গভীর থেকে বলেন, আমি তো আছি না, তুমি একা নও, আমি সেই আলোক রেখা যা অন্ধকারের মাঝেও তোমার পথ দেখায়। তুমি শুধু ডাকো, আমি উত্তর না দিয়ে পারি না। জীবন এক পরীক্ষাগার। তুমি কখনো ভাবনি যে যাদের জন্য সব করেছো তারাই একদিন চলে যাবে। কখনো ভাবনি যে যারা আজ তোমার পাশে হাসছে তারাই কাল তোমাকে তুচ্ছ করবে। কিন্তু কৃষ্ণ বলেছেন, যারা তোমাকে ছেড়ে যাবে তারা তোমারই ছিল না। আমি যাদের পাঠাবো তারা কখনো যাবে না। তুমি শুধু আস্থা রাখো আমার উপর।
গীতায় তিনি বলেছেন, তোমরা শুধু সৎ পথে থাকো, বাকিটা আমি দেখব। তাই আজ যখন কারো আচরণে তোমার মন ভেঙে যায়, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো অন্যায় আচরণে নিজেকে ছোট মনে হয়, ঠিক তখনই নিজের চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি জানো আমি কিছু ভুল করিনি, তুমি জানো আমি সৎ থেকেছি, তুমি জানো আমি কারো অস্ত্রই চাইনি, তুমি আমার বিচার করো। বিশ্বাস করো, তিনি শুনবেন। তিনি চুপ থাকেন কিন্তু নীরব নন। তিনি সব দেখেন কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিকার করেন না, কারণ তিনি জানেন তুমি কবে প্রস্তুত হবে, কবে সময় উপযুক্ত হবে। কৃষ্ণের এক একটা শিক্ষা জীবনের দিশা। তিনি বলেন, তুমি কাজ করো কিন্তু ফলের মোহ রেখো না, কারণ যা তোমার তা আসবেই, আর যা তোমার নয় তা চাইলেই তোমাকে ঠকাবে। আজকাল সম্পর্ক খুব সহজে গড়ে ওঠে আর খুব সহজেই ভেঙে যায়। মানুষ ভালোবাসতে জানে না, মানুষ শুধু পেতে চায়, দিতে চায় না। কিন্তু কৃষ্ণ বলেন, ভালোবাসা মানে দাবি নয়, ভালোবাসা মানে উৎসর্গ, যেখানে প্রত্যাশা নেই, কেবল আশ্রয় আছে। এই ভালোবাসার নাম কৃষ্ণ ভক্তি। যদি তুমি কাউকে ভালোবেসে থাকো আর সে তোমার মূল্য না বোঝে, তবে কৃষ্ণ বলেন, চেষ্টা করে যাও, কিন্তু যখন সম্মান হারায় তখন দূরে সরে যাও, কারণ তুমি মূল্যহীন নও, তুমি আমারই সন্তান। যখন রাত গভীর হয়, মন বিষণ্ণ হয় আর কিছুই ভালো লাগে না, তখন কৃষ্ণ বলেন, শান্ত হও, একদিন এই দিনও শেষ হবে। যে ব্যথা আজ তোমায় কাঁদাচ্ছে তাই কাল তোমাকে শক্তি দেবে। আমি আছি তোমার পাশে, তুমি শুধু সহ্য করো। তার ভালোবাসায় কোনো বিচার নেই। তিনি তোমার পাপ দেখে তোমাকে দূরে ঠেলে দেন না, তোমার অনুতাপ দেখেই তিনি তোমাকে গ্রহণ করেন। এই তো প্রেম, এই তো ঈশ্বরতা। রাতের গভীরে যদি কৃষ্ণ নাম করো, যদি হৃদয় থেকে ডাকো, তবে তুমি ঘুম না আসার কষ্টে কাঁদবে না আর। তুমি শান্তিতে চোখ বন্ধ করতে পারবে। তার নামেই তো এত প্রশান্তি। গোবিন্দ বলো, হরি বলো, গোপাল বলো, দেখবে জীবন বদলে যাচ্ছে ধীরে ধীরে। মানুষের কাছে বারবার নিজেকে প্রমাণ করতে হয়, কিন্তু কৃষ্ণের কাছে একবার কান্না করলেই হয়। মানুষ মুখ দেখে বিচার করে, কৃষ্ণ হৃদয় দেখে ভালোবাসেন। তাই আজ যদি কেউ তোমাকে তুচ্ছ মনে করে, ছোট করে, তুমি কেঁদো না। শুধু কৃষ্ণকে বলো, তারা আমাকে বোঝেনি কৃষ্ণ, তুমি বোঝো তো? তিনি বলবেন, তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার প্রতিটি অনুভব আমার চেনা, তোমার কান্না আমার কানে পৌঁছায়, তোমার ভাঙা মন আমার হৃদয়ে বাজে। তুমি কেবল আস্থা রেখো, আমি সব ঠিক করে দেব। জীবন অনেক কঠিন হতে পারে, কিন্তু তুমি যদি কৃষ্ণকে হৃদয়ে রাখো, তবে প্রতিটি কঠিনতাও একদিন তোমার শক্তির উৎস হবে। ভালো থেকো, সৎ থেকো, আর কখনোই কৃষ্ণের প্রতি বিশ্বাস হারিও না। কারণ জীবন হয়তো পরিবর্তন হবে না, কিন্তু তুমি বদলে যাবে। আর যখন তুমি বদলে যাবে, তখন জীবন তোমার মতোই শান্ত হয়ে যাবে। তুমি যদি ভাবো আমার কষ্ট কেউই বোঝে না, আমার ভালোবাসার মূল্য কেউ দেয় না, তাহলে চুপচাপ চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি জানো আমি কেমন আছি, তুমি তো জানো আমি কতবার ভেঙে পড়েছি, কিন্তু তবুও টিকে আছি শুধু তোমারই আশায়। জীবনে এমন কিছু সময় আসে যখন তুমি নিজের সবচেয়ে আপন জনের থেকেও দূরে চলে যেতে বাধ্য হও। হয়তো পরিস্থিতি চায় না তোমার পাশে কেউ থাকুক, হয়তো ভাগ্য চায় তুমি একা হয়ে যাও, যেন তুমি শুধু কৃষ্ণকেই ডাকো। কারণ মানুষের কাছ থেকে যতটা দূরে যাবে, কৃষ্ণের ততটাই কাছে পৌঁছাবে।
এক সময় মানুষই বলবে, তুমি তো বদলে গেছো, আগের মতো নেই। তখন কৃষ্ণের স্মিত হেসে উত্তর হবে, হ্যাঁ, কারণ আমি তাকে নতুন করে গড়েছি, ব্যথা দিয়ে শিখিয়েছি, নীরবতা দিয়ে চিনিয়েছি এবং ভালোবাসা দিয়ে আগলে রেখেছি। তুমি কৃষ্ণকে হয়তো চোখে দেখতে পাও না, কিন্তু তার উপস্থিতি অনুভব করতে পারো। তোমার শান্ত হৃদয়, তোমার গভীর সহ্য শক্তি, তোমার চুপ থাকা, এই সবই তার উপস্থিতির প্রমাণ। গীতায় লেখা আছে, অনন্যশ্চিন্তমা যে জনাপরি উপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহামহম। অর্থাৎ যারা একমাত্র আমাকেই চায়, আমি তাদেরই রক্ষা করি, আমি তাদের যা দরকার তা এনে দিই। তুমি যদি হারিয়ে যাও, তবে কৃষ্ণই তোমার জন্য আলো হয়ে আসবেন। তুমি যদি পথ হারিয়ে ফেলো, তবে কৃষ্ণই তোমার জীবনের দিশা হয়ে যাবেন। আর যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে কথা বলবে, তখন তিনি তোমার হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। এটাই কৃষ্ণ, এটাই শাশ্বত ভালোবাসা। তুমি হয়তো কিছু সম্পর্ক হারিয়ে ফেলেছ, কিন্তু কৃষ্ণ তোমাকে নিজে পাওয়ার জন্য কিছু মানুষকে দূরে সরিয়ে দিয়েছেন। তুমি হয়তো আজ সফল নও, কিন্তু তুমি চেষ্টা করছো। এটাই তো ভক্তি, এটাই তো নিরলস আত্মবিশ্বাস। কৃষ্ণ একমাত্র সেই বন্ধুর নাম যিনি তোমার কান্না না দেখেও তা বুঝে ফেলেন। তোমার প্রতিটা ক্লান্তি, প্রতিটা প্রশ্নের উত্তর তিনি, যার কাছে শুধু ভালোবাসা চাই, চাহিদা নয়। আজ তুমি শুধু একবার ডেকে দেখো, হে কৃষ্ণ, আমি ক্লান্ত, আমি তোমায় চাই। দেখবে তোমার হৃদয়ের ভেতর থেকে এক অদ্ভুত শান্তি নামছে, যেখানে অশ্রু নেই, অভিযোগও নেই, শুধু ভালোবাসা, আস্থা আর শুদ্ধ প্রার্থনা। কারণ তুমি যখন কাউকে হারাও, কৃষ্ণ তোমার পাশেই থাকেন। তুমি যখন নিজেকে হারাও, কৃষ্ণ তোমার ভেতরেই থাকেন। আর তুমি যখন কৃষ্ণকে খোঁজো, তিনি নিজেকে তোমার হাতে তুলে দেন। এই বিশ্বাসে বাঁচো, এই কৃষ্ণকে ভালোবাসো। আজকের গীতা পাঠ এই পর্যন্তই। পরবর্তী অধ্যায় নিয়ে আবার পরের দিন হাজির হব। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।